ইস, এত উগ্রতা, এত উগ্রতা। দর্শক, প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি তো ছিলাম কোচবিহারে, এখন আমি ঢুকেছি আসামে। আসামে কেন ঢুকেছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা নিয়ে তো আমি পরে বলবো, আগে সেখানে পৌঁছাই। তবে দর্শক, আস্তে আস্তে আমি এইসব ভিডিও দেখছিলাম, আমাকে পাঠানো হয়েছে, মারাত্মক সব ভিডিও দেখতেই পেলেন, একেবারে ইট ছোঁড়াছুড়ি হচ্ছে এবং এটাও খবর পেলাম যে কয়েকজন জখমও হয়েছেন। এটা হচ্ছে একটা স্কুল চত্বরের ভিডিও। স্কুলটার নাম হচ্ছে মলদিয়া দেশগৌরব উচ্চ বিদ্যালয়, জয়নগর, থানা মন্দির বাজার, চাঁদপুর চৈতন্যপুর অঞ্চল। স্কুল চত্বরের ভিডিও, গতকালকের ভিডিও, মারাত্মক ভিডিও। এবং পরিস্থিতিটা একটা সাম্প্রদায়িক ভাব নিয়েছিল। কিন্তু কেন, কি সমস্যা আবার? যেটা খবর দর্শক পেলাম সেটা হচ্ছে যে ওখানে একজন শিক্ষক, তিনি নাকি সংখ্যালঘু সম্প্রদায়ের এক ছাত্রীকে বোরখা পরা নিয়ে, মানে ওই হিজাব, এটা নিয়ে নাকি কিছু একটা বলেছিলেন। এখন কি বলেছিলেন সেটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, অনেকে অনেক কথা বলছেন, কিন্তু একটা ভার্সন যেটা পেলাম সেটা হচ্ছে যে বলেছিলেন যে এই গরমে এই হবে কেন, মানে এই গরমে মানে এই ধরনের পোশাকের প্রয়োজন কি, মানে এইরকম একটা মন্তব্য নাকি উনি করেছিলেন। এখন সেটাকে নিয়ে বাড়িতে ওই ছাত্রী কি জানি না কি বলেছিল, ক্লাস টেনের ছাত্রী যেটা খবর পাচ্ছি, তারপরে বাড়ির লোকেরা প্রথমে স্কুলেতে এসেছিলেন, এসে শিক্ষকের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, মানে জবাবদিহি করতে চেয়েছিলেন, কিন্তু প্রধান শিক্ষক নাকি বলেছিলেন যে স্যার আসেননি। প্রধান শিক্ষকের সঙ্গেই সব যা হয় আর কি তর্কাতর্কি কথাবার্তা হয়ে চলে গেছিলেন। গিয়ে যেটা করেছিলেন তারা মারাত্মক, যেটা খবর পাচ্ছি আমি, সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টাকে তারা হাইলাইট করেছিলেন সোশ্যাল মিডিয়াতে, এবং সেটা নাকি একটু রং চড়িয়ে বাড়িয়ে চাড়িয়ে হাইলাইট করেছিলেন। হাইলাইট করাতে একটা সেন্সেশন ক্রিয়েট হয়ে যায়। তারপর গতকালকে স্কুল চত্বরে মানে বেশ একটা সংখ্যায় লোকজন চলে আসেন, এসে ওই ওই শিক্ষককে দরকার, ওই শিক্ষককে চাই, হুজ্জুতি ইত্যাদি বিষয় এই নিয়ে বচসা শুরু হয়। বোঝানোর চেষ্টা হয় স্কুলের তরফ থেকে যে বিষয়টা বুঝুন, কি বলেছেন বুঝুন, তার গুরুত্ব বুঝুন, যদি কিছু বলার থাকে সেটা বলুন। একটা বিষয়কে নিয়ে যুক্তি তর্ক থাকতে পারে, কিন্তু অশান্তি যাতে না হয় এইভাবে বোঝানোর চেষ্টা হয়। কিন্তু কে বোঝাবে? এতটাই উগ্র, এতটাই উগ্রতা, বিরাট গন্ডগোল। তারপর পরিস্থিতি আর স্কুলের অন্দরে থাকেনি, বাইরেও ছড়িয়ে পড়ে। এবারে স্কুলটা যেখানে দেখতে পাচ্ছেন, স্কুলের পাশে মানে ওই চত্বরে একটা মন্দিরও আছে, মানে স্কুলটা যেখানে সেখানে সংখ্যাগুরু সম্প্রদায়ের বসবাস, স্কুলটা যেখানে, কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলেমেয়েরা ওখানে পড়াশোনা করে। তো ওখানে যখন ওই রকম একটা হিজাব নিয়ে বিতর্ক চলছে, পাশে মন্দির এবং ওই এলাকাটা সংখ্যাগুরুদের বসবাস, একটা মানে যা হয় আর কি, একটা উত্তেজনা ছড়িয়ে পড়ে। উত্তেজনা ছড়াতে ছড়াতে এই পর্যায়ে পৌঁছে যায় যে সেখানে ইট ছোঁড়াছড়ি, ধাক্কাধাক্কি, মারামারি, জখম ইত্যাদি ঘটনা ঘটে যায়। সব থেকে যেটা চাঞ্চল্যকর, যেটা মানে অনেকে বলছেন স্কুলের তরফ থেকে, এমনকি ছাত্ররাও বলছে, ছাত্রছাত্রীরাও বলছে যে যারা এখানে গন্ডগোল পাকাতে এসেছিল তাদেরকে তো আমরা চিনি না, তারা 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 কোথা থেকে এসেছে, তারা তো এলাকার লোকই মনে হচ্ছে না। মানে অধিকাংশ লোককে, কিছু হয়তো গার্জেন ছিলেন, কিন্তু অধিকাংশ লোক তো এলাকারই নন, তারা কোত্থেকে এসছেন? তারাও অবাক হয়ে গেছে এবং তারাও বুঝতে পেরেছেন যে এর মধ্যে একটা আলাদা সেন্সেশন, আলাদা একটা বিষয় কাজ করছে, একটা উস্কানি কাজ করছে, একটা গন্ডগোল পাকানোর একটা চেষ্টা চলছে, একটা ইস্যু ক্রিয়েট করার চেষ্টা চলছে, এটা তারাও বুঝতে পেরেছে। তারপরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, র্যাবকে নামতে হয়, র্যাব নামিয়ে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। এটা আজকের খবর পাচ্ছি দর্শক, আজকে স্কুলের শিক্ষকদের একটা ট্রেনিং রয়েছে ভোটের জন্য, তারা সব চলে গেছেন ট্রেনিংয়ে। আর যাদের নেই বা ম্যাডামরা, তারাও নাকি আজকে মানে এতটাই আতঙ্কিত, তারাও নাকি স্কুল আসতে অনিয়া বা অনিচ্ছা প্রকাশ করেছেন, এরকম খবর পাচ্ছি। মানে এতটাই একটা আতঙ্কের পরিবেশ। আমি কিছুক্ষণ আগে প্রধান শিক্ষককে ফোন করেছিলাম, উনি কিছু কথা বলতে চাইলেন না, শুধু বললেন যে আমি এই নিয়ে কিছু বলবো না, পুলিশ দেখছে বিষয়টা। তো উনি না বললেও এটা কনফার্ম হলাম যে হ্যাঁ, ঘটনাটা সত্য। তা নাহলে তা নাহলে তো উনি তো অবাক হতে পারতেন, কোথায় হয়েছে কি, তা তো বলেননি, বলেছেন যে আমি এই নিয়ে কিছু বলবো না, পুলিশ দেখছে, পুলিশ টেক আপ করেছে। ওকে, তো এখন প্রশ্ন দর্শক যে এগুলো কি হচ্ছে? আচ্ছা, যদি কেউ শিক্ষক কেন, যদি কেউ কোথাও কখনো বোরখা নিয়ে হিজাব নিয়ে যদি কিছু বলে থাকেন, তো সেটা নিয়ে মারামারি করতে হবে? সেটা বললে কি একেবারে রেরে রব ফেলে দিতে হবে, সব চলে গেল, সব চলে গেল, জাত চলে গেল, জাত চলে গেল, এরকম করতে হবে? আর কেউ বললে সত্যি কি তার কথাতে বিশ্বের মুসলমানরা কি বা পশ্চিমবঙ্গের মুসলমানরা কি সব হিজাব ছেড়ে দেবেন? যারা হিজাবে বিশ্বাস ছেড়ে দেবেন কেউ বললেও? তো যদি কেউ কোনো এই ধরনের, আমি ধরছি, আমি জানি না এক্স্যাক্টলি কি বলেছেন, আমার শিক্ষকের সঙ্গে কথা হয়নি, কথা হলে হয়তো আরো দেখবেন অবাক করা হয়তো তথ্য আসতে পারে যে সেরকম হয়তো কিছু বলেননি বা এইটা বলতে চেয়েছেন। তো যাই হোক, যদি মানে এইরকম আমার কাছে বক্তব্য হচ্ছে যে যদি কিছু বলার থাকে, তাতে একটা রাস্তা রয়েছে, তাতে একটা সিস্টেম রয়েছে, একটা শান্তিপূর্ণ প্রসেস রয়েছে। যদি কোনো শিক্ষক বলে থাকেন, তাকে তো পাল্টা যুক্তি দিয়ে বোঝানোর তো ব্যাপার রয়েছে যে আপনি এরকম বলছেন, কিন্তু এটা জানেন এটার মাহাত্ম্য এই, এটারকে এটা হলে এই হয় সেই হয়। যে দেখুন, সব কিছুর মধ্যে তো একটা যুক্তি থাকে, হ্যাঁ, একটা তো যুক্তি থাকে। তো সেই যুক্তিগুলো তো বোঝালেই তো হয়, যুক্তিগুলো এসে বললেই তো হয়। তাতে যদি স্যার না বোঝেন না বুঝবেন, কিন্তু কেন বলবেন, কেন এ করবেন বলে একেবারে হইচই ফেলে দেওয়া, মারধর শুরু করে দেওয়া, এটা কি? এটা ইসলাম নয়। আমি সবসময় বলি, আমি তো নিজেও মুসলিম, আমি মনে করি এটার নাম ইসলাম নয়। ইসলাম অশান্তি চায় না, অশান্তি করে না, ইসলাম শান্তির ধর্ম। যারা ব্যাখ্যা করেন করেন, কিন্তু আমি আমি এই ইসলামকে মানি না, আমি অশান্তির ইসলামকে মানি না, আমি শান্তির ইসলামকে মানি। এটা প্রসেস হতে পারে না। কেউ স্যার তো মারেননি, এটা ভাবতে হবে যে যদি ছাত্রীকে কিছু কথা বলে থাকেন, স্যার কি মেরেছেন নাকি যে কেন এরকম করেছো, কেন চলো তোমার লাঠি পেটা করে, স্যার কি মেরেছেন? স্যার বলেছেন হয়তো কিছু একটা কারণ দেখিয়ে, যুক্তি দেখিয়ে। তো যদি আপনাদের মনে হয় যে স্যারের যুক্তি ঠিক নয়, পাল্টা যুক্তি দিয়ে বোঝাবেন, পাল্টা যুক্তি দিয়ে বোঝাবেন। এটা কি প্রসেস?
এগুলো ইসলাম ধর্মের মধ্যে পড়ে না আমার মনে হয় না। যারা ভাবছেন যে এইসব করলে আমি জান্নাত পেয়ে যাব, মূর্খের স্বর্গে তারা বাস করছেন। অশান্তি করে মারামারি করে জান্নাত হাসিল করা যায় না, এটা ভুল। কিছু মৌলভী সাহেব হয়তো বুঝিয়েছেন, সেই জন্য হয়তো করছেন, ভুল। আর আমি শেষে একটা কথা বলবো যে এত সাহস আসে কোত্থেকে? দর্শক, এটা পরিষ্কার যে এত সাহস আসছে কিন্তু ওই এক জায়গা থেকেই, এক জায়গা থেকে, যে তোমরা যা খুশি করো, তোমাদের পাশে সরকার রয়েছে, তোমাদের পাশে শাসক রয়েছে, তোমাদের পাশে পুলিশ থাকবে, তোমাদের কিচ্ছু হবে না। এইটা যে একটা মাথায় ঢুকে গেছে, এবং এটাও তারা বোঝেন যে যদি একটু এই ধরনের সেন্সেশন ক্রিয়েট করতে পারি তাতে শাসক মনে হয় আরো খুশি হবে, একটু মেরুকরণ যদি এইরকম করতে পারি তাতে শাসক আরো খুশি হবে, সুতরাং আমরা যা খুশি করতে পারি। আর যদি এর মাঝখানে আবার কেউ কেউ থাকেন ইন্ধন দেওয়া লোক শাসকের লোকের লোকজনদের মধ্যে, তাহলে তো হয়েই গেল বিষয়টা। তো এই যে যারা করছেন এলাকা থেকে, তাদের মধ্যে একটা বেপরোয়া মনোভাব ঢুকে গেছে যে আমরা যা খুশি করতে পারি। প্রথমত একটা ওরকম একটা অংশের মধ্যে একটা অন্ধ অন্ধ একটা ব্যাপার রয়েছে, অন্ধবিশ্বাস, যে এইসব করলে মনে হয় জান্নাত পাওয়া যায়। আর তারপরে ওই যে সাহস ওটা, আর তার সঙ্গে যদি পলিটিক্যাল ইন্ধন ডিরেক্টলি থাকে তো হয়েই গেল। এইসবের জন্যে কিন্তু এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে। তো আমরা যেটা চাই, আমার যেটা বলার, আমি যেটা সচেতন করি, সেটা যেটা আমার কাজ আর কি, যে এইগুলো নয়, এইসব উস্কানিতে এরকম যাবেন না। এই যে এত ইট ছোঁয়াছুঁড়ি হচ্ছে, এই যে ইট ছোঁয়াছুঁড়িতে যদি সত্যিই কেউ আরো বড় ক্ষতিগ্রস্ত হয়ে যান কি হবে? তিনি ক্ষতিগ্রস্ত হবেন, তার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, তার পরিবার স্বজন হারা হবে। আর যারা ইন্ধন দিচ্ছেন তারা মস্তি নেবেন, ঠান্ডা ঘরে বসে চোদ্দ তলাতে পা দোলাবেন। কেন এটা করছেন? কেন এটা করছেন? আপনি বোঝান না। আপনার ধর্মের যদি কোনো যুক্তি থাকে, বিজ্ঞান থাকে, সেগুলোকে বোঝান না। যদি আপনাদের ইতিহাস থাকে সেগুলোকে বোঝান না, বুঝিয়ে বলুন না যে স্যার না এটা ঠিক নয়। যদি আপনি ভালো বোঝাতে পারেন, দেখবেন হয়তো স্যারই আবার আপনার যুক্তিকে যুক্তিকে মেনে নিয়ে অন্য কোথাও বলছেন, বা আর যদি অন্য কোথাও বলে থাকেন এইসব বিষয়ে তিনি হয়তো ভুল শুধরে নেবেন। তবেই তো আপনি সব সফল হবেন। মারামারি করে হবেন, দাঙ্গা করে হবেন। এত দাঙ্গা দাঙ্গা কেন খেলছেন? এত দাঙ্গা দাঙ্গা মানে কেন এর মধ্যে পা দিচ্ছেন? দিদি চাইছেন বলে আপনারাও লাফাচ্ছেন ভোটের মরশুমে। শান্ত হন, বুঝুন, ঠান্ডা মাথায় বুঝুন, যুক্তি নিয়ে চলুন, রক্তের খেলাতে মাতবেন না। দর্শক, যদি কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।